হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুবই ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। Hello everyone, good morning. তো দেখো, আজকে সকাল সকাল উঠে পড়েছি, চারিদিকে কুয়াশায় ভিজা দেখে আমি বেরিয়ে পড়েছি অল্প হাঁটাহাঁটি করার জন্য। অল্প হাঁটাহাঁটি করলে নাকি শরীরটা অল্প সুস্থ থাকে। আমি তো সব সময় হাঁটাহাঁটি করে এভাবে। তোমরা কারা কারা সকালবেলা হাঁটতে যাও আমারে কমেন্টে জানাইবা। তো দেখো, আমি দশ মিনিটের মতো হাঁটাহাঁটি করে নিয়েছি, বেশি দূরে যাইনি। আমাদের ঘরের সামনে রাস্তাটার মধ্যে হাঁটাহাঁটি করেছিলাম। আমি প্রত্যেক দিন ঘুমের থেকে পাঁচটার সময় উঠে অল্প হাঁটাহাঁটি করে চলে আসি, ঘরে এসে বাসি কাজে লেগে পড়ি। তো দেখো, আজকে রোজকার দিনের মতো বাসি কাজে লেগে পড়েছি। আমি প্রথমত ঝাড়ু দিয়ে নিচ্ছি উঠানটা, উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে বাকি কামগুলো করব। এতটা শরীরটাও খারাপ লাগছে, তোমাদেরকে কি বলবো, মাথাটা খুব ব্যথা করছিল, কিন্তু ঘুমের থেকে ওঠার খুবই ইচ্ছা ছিল না। ভাবছি আরও কিছুক্ষণ শুয়ে থাকবো, কিন্তু না, শুয়ে থাকলে তো হবে না, আমার কাজগুলো তো আমার কমপ্লিট করতে হবে। আমার ঘরে তো আর কেউ নেই কাজ করার জন্য। তো সকালবেলা ঘুমের থেকে উঠে সবাই যার যার কাজে চলে যায়, ছেলে স্কুল চলে যায়, মেয়ে কলেজে চলে যায়, আবার কর্তামশাই খাওয়া দাওয়া করে উনিও চলে যান দোকানে। তো আমি বসে থাকলে কি কি কেমন করে হবে, আমি তো আমার কাজগুলো কমপ্লিট করতে হবে টাইমলি। আবারও ঝাড়ু দেওয়া কমপ্লিট হচ্ছিল না, ঝাড়ু দেওয়া কমপ্লিট করে আমি চলে যাব ঘরে, স্নান করে আবার ঠাকুর সেবা দিয়ে তারপরে আমার রান্নাঘরে যেতে হবে। তো একজন মাসি এসেছিলো, এসে বলছে তুমি তো আজকে ফুল উঠাওনি, তো আমি অল্প ফুল তোমাকে দিয়ে যাচ্ছি। তো মাসি আমাকে কয়টা ফুল দিয়ে গেছে ঠাকুর সেবা দেওয়ার জন্য। আমি বলেছি আমি তো এখনো স্নান করিনি, তুমি ফুলগুলা ঘরে রেখে দিয়ে আসো। তো মাসি কি করেছে, ফুলগুলা ঘরে রেখে এসেছে। তা আমি এদিকে ঝাড়ু দেওয়া কমপ্লিট করে চলে আসলাম বাসন ধোয়ার জন্য। তো দেখো, আমার সকালবেলা কতগুলা বাসন বের হয়েছিল, কিন্তু অল্প অল্প ঠান্ডাও লেগেছিল, ঠান্ডার জন্য কাজ করতে একদম ইচ্ছা করছিল না, তার জন্য চাদর গিয়ে গায়ে দিয়ে লেগে পড়েছি রোজকার ডিউটি করার জন্য। অনেকে রাত্রেবেলা বাসন ধুয়ে রেখে দেয়, কিন্তু আমি রাত্রেবেলা বাসনগুলা ধুইনি। আমার কর্তামশাই গালি দিয়ে রাত্রেবেলা বাসন ধোয়া বলে ভালো না, তার জন্য। তোমরা কি ওইভাবে নিয়মগুলা পালন করোনি সেটা আমাকে বলবে। তো আমি দেখো ঝটপট করে বাসন ধোয়া কমপ্লিট করছি। আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি ঘর ঝাড়ু দেওয়ার জন্য।
তো ঘরগুলা কমপ্লিট করে আমি আজকে ভেবেছিলাম সব কাম কমপ্লিট করে অল্প বাজারে যাব। বাজারে আমার অনেক বেশি কাজ ছিল, কি কাজ ছিল ওইটা আমি অন্য একটা ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু এখন আমি শেয়ার করতে পারছি না। এখন আমার এই ভিডিওর ব্যাপারে বহুত কিছু তোমাদেরকে শেয়ার করার আছে। যদি তোমরা আমার ভিডিওটা বিন্দুমাত্র ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তোমাদের এই ভালোবাসায় আজ আমার দুই হাজার সাবস্ক্রাইব পুরা হয়েছে। তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো সেটা হতো না। তোমাদের এত ভালোবাসা পেয়েছি আর কি বলবো, তার জন্য তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 thank you. কিন্তু তোমাদেরকে আমি thank you জানাতে চাইনি, কিন্তু তোমরা সবাই তো আমার এই পরিবার, তাই না? তার জন্য তাই তোমাদের সবাইকে বলছি, প্লিজ আমার ভিডিওটা পুরোপুরি দেখে তারপরে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে। তোমাদের এই ভালোবাসায় আমি যেন এত কষ্ট করে ভিডিও বানাই, যাতে তোমাদেরকে আমি অনেক কিছু দেখাতে পারি, আমি কিভাবে লাইফস্টাইল বিলম্ব করি, তার জন্য তোমাদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করি। কিন্তু তোমরা কে কি ভালো লাগে না খারাপ লাগে সেটাই আমাকে বলো না, তার জন্য আমি বুঝতে পারি না যে কী ধরনের ভিডিও তোমাদের পছন্দ হয়। আমি একজন অতি সাধারণ ঘরের মেয়ে, আমি এত কিছু জানতাম না। ছোটোবেলায় বিয়ে শাদী হয়ে গেছে, সংসার করছি, কিন্তু হঠাৎ করে যে মনের ভিতরে কোন জায়গা থেকে এত বড় একটা স্বপ্ন জেগে উঠলো যে আমি ইউটিউবে কাজ করব, তোমাদের সাথে তোমাদের ভালোবাসা পেয়ে আমি কাজ করে যাচ্ছি, কিন্তু তোমাদের সাপোর্ট পাচ্ছি না ভালোভাবে। প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসায় আমি অনেক কিছু করতে পারছি। তোমাদের জন্য অনেক অনেক নতুন ধরনের ভিডিও বানানোর আগ্রহ হয়ে উঠছে। আমি একদিন যদি ভিডিও না ছাড়তে পারি তাহলে মানে আমার মনের ভিতরে অনেক একটা কষ্ট বেঁধে যায়। তার জন্য আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করি এগারোটার সময়। প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবে সবাই। তো দেখো, আমি স্নান করে শুদ্ধ কাপড় পরে চলে এসেছি ঠাকুর সেবা দেওয়ার জন্য। আমি প্রথমত এসে ঠাকুরের বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। কালকের মানে খুব বিজি ছিলাম, তার জন্য আমি ঠাকুরের বাসনগুলো ধুতে পারিনি। দেখো, আমি এখন ঠাকুরের বাসনগুলা ধুয়ে নিচ্ছি। এখন বাজে সাড়ে ছয়টা। আমি সাড়ে ছয়টাতে ঠাকুর সেবা দিতে ঢুকে পড়েছি। সাড়ে সাতটা, পৌনে আটটার ভিতরে আমি ঠাকুর সেবা কমপ্লিট করে বের হয়ে আসব। আবার ছেলে ছেলে মেয়ে ওরা দুজন স্কুলে যাবেন। ছেলে চলে যাবে সাড়ে আটটা, মেয়ে চলে যাব নটায়। তার জন্য আমি খাওয়া, ওদের জন্য খাওয়াও বানাতে হবে। আর আমার না এভাবে ভিডিও করার কেউ নাই, আমি একা হাতে ভিডিও করি। এত একটা ভালো হয় না, কিন্তু ভালো করার খুবই চেষ্টা করছি। নিশ্চয়ই একদিন আমি তোমাদের মতো ভালো ভিডিও বানাতে পারবো, সেটাই আমি চেষ্টা করি। ছোটোবেলা আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছিল। যাওয়ার আগে মা বলেছিল, তুমি আমার আশীর্বাদে একদিন হয়তো অনেক কিছু করতে পারবে। তাই মনে মনে ভাবছি হয়তো আমার মায়ের আশীর্বাদে আমি অনেক কিছু করতে পারবো। জীবনে তো কিছু করতে পারলাম না, সংসার করে সংসার চালিয়ে যাচ্ছি। আর এবার দেখো, আমি ঠাকুর সেবা কমপ্লিট করে নিয়েছি। ঠাকুর ঘরে এসে ঠাকুর স্নান করে ঠাকুরের বুক লাগিয়ে দিয়েছি। এবার আমি ধূপ ধুনা লাগাইয়া ঠাকুর পূজা কমপ্লিট করে চলে যাব বাইরের দিকে। আর এদিকে আমার কর্তামশাই বলছে স্নান করে এসে পড়েছে, উনিও ঠাকুর ঘরে আসবে, ঠাকুর প্রণাম করবে। এদিকে ছেলে মেয়ে উঠে পড়েছে, ছেলে মেয়ে মুখ ধুয়ে এসে পড়েছে জল খেতে। ওদেরকে ওদেরকে জল দিতে হবে, তার জন্য ঝটপট পূজা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে সাতটা। সাড়ে সাতটাতে আমার পূজা পুরোপুরি কমপ্লিট। এবার আমি চলে যাব রান্নাঘরে রান্না বসায় বসানোর জন্য। এদিকে দেখো আমার গোপুসোনার ড্রেসগুলা রয়েছে, গোপুসোনার ড্রেসগুলো অল্প ধুয়ে নিচ্ছি। আমার ছোট্ট গোপুসোনা, ছোট্ট গোপুসোনার কাপড় মেলার জায়গাটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আমি এই জায়গাতেই আমার গোপুসোনার কাপড়গুলো শুকাতে দেই। এখানে সকালবেলা এত পরিমাণে রোদ পড়ে, রোদে মানে গোপুসোনার কাপড়গুলো শুকিয়ে যায়। এখন তো অল্প অল্প ঠান্ডা পড়েছে, তার জন্য গোপুসোনাকে আমি উলের কাপড় ব্যবহার করছি। উলের কাপড় তো শুকাতে অল্প সময় লাগে, তার জন্য সকাল সকাল আমি ধুয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে রৌদ্র উঠে যাবে। আবার যখন চারটার সময় পুরোপুরি কাপড়গুলো শুকায় শুকাইয়া যাব, তারপরে আমি কাপড়গুলো উঠাইয়া নিব। তো দেখো আমার পূজা কমপ্লিট করে এবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কি বানাবো ভাবছিলাম, তখন ছেলে বলছিল মা আমি ম্যাগি খামো, আমার জন্য তুমি ম্যাগি বানাও। তো ছেলের জন্য আমি ম্যাগি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার পণ্ডিত মশাই পঞ্জিকা নিয়ে দৌড়াদৌড়ি করছে। আর আমি দেখো গরম জল করে অল্প খেয়ে নিচ্ছি জল। জল খেয়ে আমার রান্না আমি বসিয়ে দিয়েছি। এখানে বসাচ্ছি শাক, আমি আজকে শাক বানাবো। আর এদিকে বানাবো মুগ ডাল লাউ দিয়ে। আর এদিকে বসিয়ে দিয়েছি ফুলকপি, আলু আর কই মাছের ঝোল। আজকে সেটাই রান্না করছি। আজকে জলদি জলদি রান্না করেছি। তোমাদেরকে বলছিলাম যে আমি ডাক্তারে দেখাতে যাইব, তার জন্য রান্না বাড়া কমপ্লিট করে আমি চলে যাব ডাক্তার দেখাতে। তো এখানে ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। ছেলে মেয়েকে খাওয়াই আমি পাঠাইয়া দিছি স্কুলে, ওরা ম্যাগি খাইয়া খাইয়া গেছে গা। এদিকে হাজবেন্ডের জন্য রান্না প্রায় রেডি হয়ে গেছে। গরম ভাত মাছের ঝোল দিয়ে খেয়ে হাজবেন্ডও চলে যাচ্ছে দোকানে। আর আমি এদিকে রান্না কমপ্লিট করে নিয়ে আমি চলে যাচ্ছি আমার কাজের জন্য।
টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।